আমার কথা কেউ কিছু মনে করবেন না, আমি একজন ছোট ইউজার, তা আমি আজকে কিছু কথা বলবো ভাই। এই যে বড় বড় ইউজার বিল্লাল ভাই, জুয়েল ভাই, উমর ভাই, তারা উমর ভাই হচ্ছে ফানি কন্টেন্ট বানায়, উনি কত কিছু বলতে পারে ভাই। এই কথা লই ফেসবুক বর্তমানে গরম, সবচেয়ে গরম হইল ভাই জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের কথা লই। জুয়েল ভাই কিন্তু অমায়িক মানুষ, আমরা সবাই জানি, ওনার ভিডিও আমরা বহুদিন ধরে দেখতেছি ভাই। তো ভিডিও দেখার সুবাদে ভাই, তো আমরা এইটুকু বলতে পারি, ওনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, ওনারা সফল হয়ে গেছে, সফলতা অর্জন করে লাইছে, সফলতার চূড়ান্ত অর্জন করে ফেলাইছে। তাদের ভিডিও কিন্তু লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো তারা যদি এমন কাদা ছোড়াছুড়ি করে, আর কিছু আমাদের অতি অন্ধভক্ত কিছু মানুষ আছে, তারা যদি এমন অন্ধভক্তের লাইন কাজ করে, তাহলে ভাই হইব না তো। আমরা তো ভাই সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, তা আমাদের একটা মনে রাখতে হবে ভাই, তারা শ্রদ্ধার মানুষ, তারা বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারা এক একজন এক এক জায়গায় সফলতা অর্জন করে লাইছে। জুয়েল ভাই জুয়েল ভাইয়ের অবস্থানে সফলতা অর্জন করে লাইছে ফেসবুকতে, বিল্লাল ভাই অর্জন করে ফেলাইছে। বিল্লাল ভাই যেভাবে হোক ওনারা অর্জন করে ফেলাইছে সফলতা, মানুষের মন জয় করছে, মিলিয়ন মিলিয়ন মানুষের মন জয় করে ফেলাইছে। যে তেমনই উমর ভাই, উমর ভাই মিলিয়ন মিলিয়ন মানুষের মন জয় করে ফেলেছে। তারা কিন্তু কাজ করতেছে, তাদের কিন্তু ভিউ আরও বেশি হইতেছে। তাদের কিছু আমরা অন্ধভক্ত আছি, অন্ধভক্ত কারণ বিচার বিশ্লেষণ করি না, একে অপরের নামে বদনাম করে দিই। বা এই বদনাম করতে পারা না, নিউট্রালে থাকেন। হুদয় কি বদনাম করার দরকার আছে? ওনারা তো সফল, ওনারা তো ঠিকই ভিউ কামাই নিতেছে, আমরা কি করবো ভাই? ওনারা তো ঠিকই এই ঝগড়ার ফাঁদে দিয়ে তো আরও বেশি বেশি ভিউ কামাই নিতেছে। তাদের ভিউ তো এমনিতে হয়, আরও ভিউ হইতেছে বেশি। তো ভাই ঝগড়ায় কোনো দিন শেষ হয় না, তর্কে বহু দূর যাওয়া যায়, তর্ক করতে করতে শেষ, তর্কের শেষ নাই, তর্কে বহুদূর, বিশ্বাসে বস্তু মিলায়, তর্কে বহুদূর। তো ভাই আপনারা হচ্ছেন সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা যদি এরকম লাগিয়ে থাকেন তাহলে আমরা কোথায় যাব ভাই? আমরা তো নতুন, আপনাদের কাছ থেকে গাইডলাইন শিখি, তারপরে আমরা এই জগতে আইছি। দেখতে দেখতে আপনাদের কাছ থেকে শিখতে শিখতে বিল্লাল ভাই নতুন আইছে, ওমর ভাই তো বহুত পুরনো, জুয়েল ভাই পুরনো, বিল্লাল ভাই কত বছর কয় বছর আইছে জানি না, উনি হয়তো সফলতা অর্জন করে নিছে অল্প কয়দিনে। ভাই একটা জিনিস মনে করেন, অল্প কয়দিন অল্পতে যারা সফলতা অর্জন করে চূড়ান্ত পর্যায়ে পড়ে যায় ফেসবুকে, তারা কিন্তু আবার ঠাস করে নামিয়াও যায়, এইটা মনে রাখবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।